আজকে গুড় দিলাম সত্তর,
একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর।
নিয়ে আসছিলেন কত কেজি?
নিয়ে আসছিল পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি না? আচ্ছা, ওখানে ক্যারেট সব করে এক একজনের, অনেক জন, অনেক কজনের ক্যারেট।
ক্যারেট এটা আরো অন্য জনের আরো। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ কেজি
তাহলে আপনার পঞ্চাশ কেজি নিয়ে আসছিলেন আর বিক্রি করলেন একশো সত্তর টাকা কেজি।
সত্তর টাকা।
কি গুড় নিয়ে আসছিলেন, পাটালি না খোরা?
খোরা।
খোরা। আচ্ছা ভাই, একশো বাহাত্তর টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা। একশো বাহাত্তর।
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলেন ভাই?
একশো সত্তর।
একশো সত্তর না? তাহলে গুড় বাজার তো আজকেও ভালো মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি ভালো করে বাজার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
রসের গুড় একবার
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকে রাজশাহী জেলার বানেশ্বর বাজারে, দেখাবো পাইকারি খেজুর গুড়ের দরদাম। আজকে রোজ মঙ্গলবার, ডিসেম্বরের দশ তারিখ। বানেশ্বর বাজারটি হয়ে থাকে প্রতি মঙ্গলবার এবং শনিবার, খুব সকাল থেকে শুরু হয়, দুপুর একটা দেড়টার মধ্যেই শেষ হয়ে যায় খেজুর গুড়ের বাজার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুড় নিতে চাইলে চলে আসতে পারেন এই বানেশ্বর বাজারে এবং অনলাইনে নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি বর্তমানে কত টাকা খেজুরের গুড় যাচ্ছে আজকের। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গুড় ভাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, কত কেজি আছে গুড় এখানে ভাই?
গুড় আছে আপনার চল্লিশ পঞ্চাশ কেজি হবে।
চল্লিশ পঞ্চাশ কেজি।
জি হ্যাঁ,
আচ্ছা, কত টাকা কেজি আজকে দাম বলছে এখন বর্তমানে?
এটা দাম বলছে একশো আশি টাকা, একশো আশি টাকা বলছে।
একশো আশি টাকা কেজি বলছে। আচ্ছা, কি পরিমাণে চিনি আছে এর মধ্যে? চিনি আছে কতটুকু?
এটাতে আপনার চল্লিশ কেজি গুড় হবে, কেজি পাঁচেক চিনি হবে, মানে সামান্য পরিমাণ চিনি আছে, সামান্য পরিমাণ চিনি আছে।
সামান্য পরিমাণ চিনি আছে। গাছ কতগুলো ভাই?
গাছ তো আপনার একশো বিশটার মতো, একশো বিশটার মতো।
একশো বিশ না? মাশাআল্লাহ, তাহলে অনেক গাছ। এবং গুঁড়ো তো মোটামুটি খুব সুন্দর কালার লাগছে। এখন কতটুকু চিনি আছে সেটা আপনি জানেন।
হ্যাঁ, না আমরা মিথ্যে কথা বলবো না, যেটা দিছি ওটাই বলবো।
আচ্ছা, তাহলে একশো আশি টাকা কেজি বলছে, আপনি এখনো দেন নাই?
একশো আশি টাকা কেজি বলবো, আমি এখনো দিই নাই।
আচ্ছা, কত হলে ধরে ধরে রাখছেন? কত?
আমি নব্বই টাকা হলে ছাড়বো ভাই।
নব্বই। আচ্ছা, ধন্যবাদ। কত বলছে ভাই?
একশো ষাট টাকা, বিভিন্ন দামের আছে, একশো সত্তর, একশো নব্বই।
হ্যাঁ, একশো ষাট, তাই না আপনারটা?
হ্যাঁ, একশো ষাট।
গুড় তো কোয়ালিটি ভেদে দাম,
হ্যাঁ,
তাই না?
কোন গাছের গোড়া?
আচ্ছা,
এই গাছের গোড়া, গাছ দেখা যাচ্ছে, এই মোরা গাছে।
একশো ষাট টাকা বিক্রি হলো প্রিয় দর্শকের গুড়।
আল্লাহ।
কতগুলো নিয়ে আসছেন ভাই গুড় আজকে?
পঁচাশি আমার দাম হচ্ছে, পঁচাশি
অলরেডি একশো পঁচাশি টাকা কেজি দাম হচ্ছে এই গুড়টা।
আমাদের দাম। এগুলো চিনি একটু অল্প আছে, চিনি অল্প আছে, আছে চিনি কিন্তু অল্প
আর চিনি চিনি আছে কিন্তু অল্প না।
অল্প, এ কারণে আমার দাম।
একশো পঁচাশি টাকা দাম হচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, গুড়ের বার্তা তো দিন দিন একটু একটু করে বাড়ছে দেখছি।
হ্যাঁ, আপনার বাজার সকালে নব্বই পর্যন্ত গেছে, নব্বই টাকা গেছে।
আচ্ছা, সকালে নব্বই টাকা নিচে।
পঁয়ষট্টি সত্তর। গুড়ের কালারটা একটু কালো হয়েছে না?
পঁচাত্তর। আর কালো এটি কালো লাল করছি, এটি এটি লাল করছি,
হ্যাঁ, লাল গুড়। চিনি কি পরিমাণে আছে?
হালকা।
হালকা চিনি আছে। আচ্ছা, এটা কি? এটা কি
এই যে এই যে একই।
কালার খারাপের জন্য একটু দাম কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালার কম বেশির জন্য।
আচ্ছা, প্রচুর গ্যাঞ্জাম গুড়হাটা। প্রিয় দর্শক, কি বড় ভাই গুড় বিক্রি হয়ে গেল অলরেডি। কত বিক্রি করলেন ভাই?
এটা পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। আচ্ছা, একশো পঁচাত্তর টাকা বিক্রি হলো প্রিয় দর্শক। বাজার আছে মোটামুটি।
এটা দিবেন সত্তর টাকা।
ভাই বিক্রি হয়েছে? কত বলছে ভাই?
ষাট টাকা দাম বলছে, ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা বলছে এই গুড়টা না?
হ্যাঁ, এই গুড়টা
একশো ষাট টাকা দাম হচ্ছে প্রিয় দর্শক। চিনি আছে কি পরিমাণে ভাই?
চিনি কেজি তিনেক চিনি দেওয়া আছে।
বাপরে, পাথরের মতো শক্ত আছে গো।
হ্যাঁ হ্যাঁ।
হম, ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড় ক্রয় বিক্রয়ে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform. আল্লাহ হাফেজ।